আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল আমার এমবিবিএস সেকেন্ড প্রফের ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত অধিভুক্ত সেকেন্ড প্রফের রেজাল্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি পাশ করেছি আপনাদের দোয়ায়, আমার মা বাবার দোয়ায়, পরিবারের দোয়ায়, আমার স্যারদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি পাশ করেছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, কোটি কোটি লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আসলে আমার এই বর্তমানে আমি এমবিবিএস ফোর্থ ইয়ারে আছি। তো আমার এই যে সাফল্য, এই যে সফলতা, এই যে সেকেন্ড প্রফ ফিফটি পার্সেন্ট ডাক্তার আলহামদুলিল্লাহ হয়ে গেছি। এমবিবিএস পাঁচ বছরের পাঁচ বছরের এমবিবিএস এ চারটা প্রফ দেওয়া হয় এবং কি এক বছর ইন্টার্নি, মোট ছয় বছর এমবিবিএস। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে দুইটা প্রফ অলরেডি আলহামদুলিল্লাহ পাশ করে ফেলেছি। আর দুইটা প্রফ পাশ করলে আলহামদুলিল্লাহ ডাক্তার হয়ে যাবো একজন। আপনারা দোয়া করবেন আমার জন্য যেন একজন ভালো ডাক্তার হতে পারি। আর আমার এই আজকের সাফল্য, এই রেজাল্টটা আমি উৎসর্গ করলাম দুজন ব্যক্তিকে। একটা হচ্ছে ক্যান্সার আক্রান্ত হয়ে ইন্তেকাল ইন্তেকাল করেছে গত পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ সালে আমার মা। আমার মাকে আমি রেজাল্টটা উৎসর্গ করে করলাম। এমনকি ক্যান্সারে আক্রান্ত থাইরয়েড প্যাপিলারি থাইরয়েড ক্যান্সার আক্রান্ত হয়ে গতকাল অর্থাৎ আপনার চব্বিশে আগস্ট ইন্তেকাল করেছে। চব্বিশ চব্বিশ আগস্ট আগস্ট দু হাজার চব্বিশ সালে ইন্তেকাল করেছে আমার স্যার, আমার আমাদের এই মেডিকেলের আমার সিনিয়র বড় ভাই এবং কি আমার ফরেন্সিক ডিপার্টমেন্টের আমার স্যার ডক্টর মিতুন স্যার। মিতুন ভাইকে আমার এই রেজাল্ট আমি উৎসর্গ করলাম। তো এই ডক্টর মিতুন স্যার আমার মায়ের জন্য, আমার মা একজন ক্যান্সার আক্রান্ত যখন হয়েছিল তখন এই মিতুন স্যার দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে হেল্প করতো, মায়ের তথ্যগুলি আপডেট করে স্যারকে দিতাম ভাইকে। তো ভাইও তখন ভারত ছিল, কেমোথেরাপি নেওয়ার জন্য ভারত চলে মানে গিয়েছিল, তো সেখান থেকে আপডেটগুলি নিত, আমাকে হেল্প করতো, সাহায্য করতো। আর এমনকি ভাই যখন ফাইনাল এমবিবিএস ফাইনাল ইয়ারে তখন ভাইয়ের ক্যান্সার ধরা পড়ে, তখন অনেক টাকা, প্রায় আমাদের মেডিকেল প্ল্যাটফর্ম থেকে প্রায় বিশ লক্ষ টাকা কালেকশন হয়েছিল। মোটমাট ষাট থেকে ষাট লক্ষ টাকার মতো ভাইয়ের এই ক্যান্সার চিকিৎসায় ব্যয় হয়েছে। এমনকি ভাই মোটামুটি সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে ভাইয়ের এই ক্যান্সারটা ব্রেনে মেটাস্ট্যাটিস মেটাস্ট্যাটিস হয়ে যায়। এমনকি ভাই আসলে ডেল্টা মেডিকেলে ভর্তি হয়, এমনকি খুবই দুঃখজনক, এমনকি ভাই ইন্তেকাল করেছে। আসলে বিষয়টা আসলে মেনে নিতে পারতেছে না। এরপরে মৃত্যু চির সত্য, সবারই মরতে হবে, আর ক্যান্সার হলে আসলে কেউ বাঁচে না। তো ভাই আসলে তিন চার বছর অনেক ট্রিটমেন্টের মধ্যে প্রায় ট্রিটমেন্ট করার পরে এমনকি লাখো লাখো টাকা খরচ করার পরে কিন্তু আসলে কয়েক তিন বছরের মতো বেঁচে ছিল। আসলে ডাক্তার মিতুন ভাইয়ের জন্য আসলে আমার জন্য অনেক হেল্প করেছিল, আমার মায়ের জন্য, মাকে সর্বদিক দেওয়া হেল্প করেছিল এবং আমাকে লেখাপড়ার ক্ষেত্রে অনেক হেল্প করেছে। আমার আইটেমের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, পরীক্ষার হলে, ভাইবা বোর্ডে সব দিক দিয়ে ভাই অনেক হেল্প করেছিল আমাকে। তো আসলে আমি ভাইকে বলেছিলাম, ভাই আমি ফরেন্সিকে মনে হয় ফেল করে ফেলবো। আসলে আমার মায়ের যখন মায়ের সাথে আমি দীর্ঘ তিন মাস মায়ের এই মায়ের সাথে আমি চুম্বকের মতো লেগেছিলাম, থেকেছিলাম কেমোথেরাপির সময় দীর্ঘ তিন মাস। তো তখন আসলে ফিরে আসার পরে আসলে মানসিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। ভাই আমাকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছে, সব দিক দিয়ে সাপোর্ট দিয়েছে। তো আসলে ক্যান্সার রোগ হলে আসলে কতটা যে মানসিক রোগ, মানে মানসিকভাবে যে কতটা অসুস্থ হয়ে যায়, যার পরিবারের সদস্যরা ক্যান্সার আছেন তারা বোঝেন। তো আমি আমার মায়ের সাথে চুম্বকের মতো লেগেছিলাম, মায়ের সম্পূর্ণ ট্রিটমেন্ট আমি করেছিলাম ভাইয়ের পরামর্শে। তো আসলে আমার মাও বলেছিল, বাজান তিন মাস হয়ে গেছে আমার সাথে, তোমার লেখাপড়া অনেক ক্ষতি হচ্ছে, তুমি চলে যাও। তখন আমি বলছি, মা আপনাকে যত বছরই লাগুক না কেন আপনি সুস্থ যতক্ষণ পর্যন্ত না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার মানে মানে যাবো না আপনাকে ছেড়ে। তো বলছি যে মা আপনার দোয়া আছে, তিন মাস কেন আরো ছয় মাসও মানে গ্যাপ গেল আমার সমস্যা নেই, আপনার দোয়া আছে ইনশাল্লাহ আমি পাশ করে ফেলবো। আলহামদুলিল্লাহ মায়ের দোয়ার বরকতে, মা বাবার দোয়ার বরকতে আমি আলহামদুলিল্লাহ এক চান্সে পাশ করে ফেলছি। সেকেন্ড প্রফ আলহামদুলিল্লাহ এমবিবিএস থার্ড থার্ড ইয়ার চলে গেছে, ফোর্থ ইয়ারে আলহামদুলিল্লাহ এখন আছি। তো আল্লাহ তাআলা আমার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, এমনকি ডাক্তার মিথুন ভাই ভাইকে আল্লাহ তাআলা মানে মাফ করে দেখ, এমনকি যে কোনো উসিলায় আল্লাহ তাআলা তাকে মাফ করুক। তো ডাক্তার মিথুন ভাই আসলে সনাতন ধর্মের। তো আসলে আমি ভাইকে গত দুদিন আগেও শুক্রবারও রাত্রে সাড়ে এগারোটা বাজে মেসেজ দিয়েছিলাম যে ভাই আমি সোমবারে অথবা মঙ্গলবারে আপনাকে দেখতে আসবো ঢাকায়। তো যেহেতু আমার সাপ্তাহিক ছুটি মঙ্গলবারে থাকে আর সোমবারে যেহেতু জন্মাষ্টমী তো বন্ধ আছে, তো ভাইকে বলছিলাম। কিন্তু খুবই দুঃখজনক, ভাইয়ের মেসেজটা মানে ভাই আমার মেসেজটা সিন করার সময় পাই না পাইনি, মানে হসপিটালে মৃত্যু শয্যায় ছিল। তো আসলে আমার আমি ভাইয়ের জন্য নিয়ত করেছিলাম যে পাঁচ হাজার টাকা আমি বাইকে সব মানে হাদিয়া দিব, বাইকে মানে দান করবো, মানে হাদিয়া দিব, ভাইয়ের ফলমূল নিয়ে যাব, বাইকের ওষুধ পাতির জন্য টাকা মানে পাঁচ হাজার টাকা দিব, কিন্তু সেটা দেওয়া হলো না। আমি কালকে রওনা দিলাম না মানে সোমবারে, কিন্তু আর সেটা আর হলো না, ভাগ্যে জুটলো না। তো আসলে ভাইয়ের জন্য আমি আমার পেজে আসাদুল্লাহ টিভি ডট বিডিতে মানে অনেক পোস্ট করেছি, যখন সাহায্য সহযোগিতাগুলোর জন্য ভাই পোস্ট করতে প্ল্যাটফর্মে মেডিকেল ফ্যামিলি গ্রুপগুলিতে, সেখানে কালেকশন হতো আলহামদুলিল্লাহ লাখ লাখ টাকা। তো প্রায় বুঝতে পারতেছেন ষাট লাখ টাকার মতো চিকিৎসা হয়েছে গত তিন বছরে, দুই তিন বছরে। তো অবশেষে আমরা গতকাল রাত্রে দেড়টার দিক দিয়ে আমরা হোস্টেল থেকে প্রায় দশ পনেরো জনের মতো আমরা হাইস ভাড়া করে নিয়ে অবশেষে মাদারীপুর ভাইয়ের উদ্দেশ্যে রওনা দেই। যখন তখন ভাইয়ের বাসায় চলে যায় এই বৃষ্টিতে ভিজেই। তো ভোর চারটার দিকে আমরা সেখানে পৌঁছে বাইকে দেখে টেকে সবকিছু ওকে করে আমরা ভোর সাড়ে চারটার দিক দিয়ে সেখানে আবার রওনা করে আমরা হোস্টেলে চলে আসি। তো আসলে খুবই খারাপ লাগতেছে ভাইয়ের জন্য। আমার এই রেজাল্টটা, সাফল্যটা আমার মায়ের জন্য আর ভাইকে উৎসর্গ করলাম। তো ভাই আমাদের আমাকে অনেকভাবে হেল্প করেছিল। ভাই বলছিল যে তুমি পাস করবা ইনশাল্লাহ, এক চান্সে পাস করবা। আমার ভাই বাবুরও হেল্প করেছিল। আমার সবগুলো স্যার আমার এই রেজাল্টের জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। আমার প্রফেসরদের, ডাক্তারদের, লেকচারারদের, এমনকি আমার স্যার ম্যামদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের সাহায্য সহযোগিতার ফলে আজকে আমাদের সাফল্য। এমনকি আমার পরিবার, মা বাবা, ভাই বোন, সকলের সকলের পাড়া প্রতিবেশী, আত্মীয় সকলের কাছে চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। এমনকি আমার জন্য দোয়া করবেন যেন আলহামদুলিল্লাহ সামনের বাকি দুইটা প্রফও যেন আলহামদুলিল্লাহ পাশ করতে পারি, এমনকি একদম ভালো ডাক্তার হতে পারি। তো আসলে সকলের জন্য শুভকামনা রইল। আমার বন্ধু বান্ধব যারা আছেন, অনেকে হয়তো আসলে সাপ্লি এসেছে, মন খারাপের কিছু নাই, মেডিকেল লাইফটা এরকম, সাপ্লি আসবে আবার দিবে, আবার ক্লিয়ার হয়ে যাবে। তো দেশবাসী এবং কি আমার সহপাঠী আরো যারা আছেন, আসলে মেডিকেল লাইফটা এরকম, সাপ্লি কোনো ম্যাটার না ইনশাল্লাহ। সাপ্লি এসেছে, আবার দুই মাস পরে কিন্তু প্রফের ডেট দিয়ে দিবে নভেম্বর মাসে। তো আপনারা প্রস্তুতি নেন, পড়ুন, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই। কষ্টের পরে কিন্তু আল্লাহ তাআলা সুখ দেয়। তো মন খারাপের কিছু নাই, যতই যত বিপদ যতই বড় হবে, সাফল্য ততই বড় হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন কবুল করে। আর এ আর কি, আসলে আপনারা আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।